আজ আমরা চলেছি তারাপীঠের তারামায়ের মন্দিরে। এখানে দেবী উগ্রতারা শিলারূপ প্রতিষ্ঠিত হয়েছে। এটি প্রাচীন বঙ্গ তথা রাঢ় বাংলার এক সাধনার পীঠ বা সিদ্ধপীঠ। তারাপীঠ পশ্চিমবঙ্গে বীরভূমের দ্বারকা নদীর তীরে অবস্থিত। এই তারামায়ের কাছে বা এই তারামায়ের দরবারে ছুটে আসে প্রতিদিন কয়েক হাজার হাজার ভক্ত। যারা ভাবছেন এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, মন্দিরে পুজো দেওয়ার নিয়মাবলী কী, সাথে ভোগের প্রসাদ কখন পাওয়া যায়, সব কিছুই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তার সাথে সাথে তারাপীঠের আশপাশ ঘোরার জন্য আর কী কী জায়গা আছে এবং নিত্যানন্দ প্রভুর জন্মস্থান এবং একচক্র ধাম সব কিছুই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, সব প্রশ্নের উত্তর। এই ভিডিওতে তারাপীঠ যাওয়ার জন্য আপনাকে রামপুরহাট জংশনে নামতে হবে। যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে রামপুরহাট স্টেশন পর্যন্ত অনেক এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন হাওড়া থেকে, যার প্রতি জনার পিছু 85 টাকা করে ভাড়া। আর কেউ যদি ভাবো যে বর্ধমান দিয়ে আসবো, তাহলে বর্ধমান থেকে রামপুরহাট স্টেশন পর্যন্ত অনেক এক্সপ্রেস ট্রেন এবং তার পাশাপাশি লোকাল ট্রেনও পেয়ে যাবেন। লোকাল ট্রেনের ভাড়া মাথা পিছু 30 টাকা এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া মাথা পিছু 55 টাকা। তো অলরেডি আমরা রামপুরহাট স্টেশনে নেমে গেছি। তো তারপরে এখন আমরা এগিয়ে যাচ্ছি তারাপীঠের তারামায়ের উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছ দূরের এই যে গেটটা, এটাই হচ্ছে তারাপীঠের মন্দিরের মেন গেট। তো এবার আমরা অলরেডি তারাপীঠ সংলগ্ন চলে এসেছি, মন্দিরের কাছাকাছি। তো স্টেশন থেকে নেবার পর তোমরা যে কোনো টোটো অটো অনেক পেয়ে যাবে, যার প্রতি এক একজনাকার 40 টাকা করে ভাড়া। তো আমরা চলে এসেছি এইখানে ঘর ভাড়া নেওয়ার জন্য, একদম রাস্তার ঠিক বিপরীতে, মানে স্টেশন থেকে 9.5 কিলোমিটার আসতে লাগে তারাপীঠ মন্দির। তো এখানে এসে আমরা ঘর ভাড়া ধরে নিয়েছিলাম। এখানে ঘর ভাড়া এক একজনাকার কাছ থেকে নিয়েছিল 350 টাকা করে, দুটো করে বেড আছে। তো অলরেডি আমরা ঘর ভাড়া নিয়ে নিয়েছি। তো সবাই খুব ক্লান্ত, আমরা অলরেডি ঘরের মধ্যে বসে গেছি। তো তারপরে আমরা এখানে স্নান টান সেরে এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
আর তোমাদেরকে সেই বলেছিলাম যে দ্বারকা নদীর তীরেই অবস্থিত এই তারাপীঠ মন্দির, এটাই হচ্ছে সেই দ্বারকা নদী, দেখতে পাচ্ছ নদীটা। তো এই হচ্ছে শ্মশান, যেই শ্মশানে অল টাইম চিতা জ্বলেই যায়, কোনো সময় এই চিতা বন্ধ হয় না। ওই দেখতে পাচ্ছ প্রচুর একদম চারিদিকে ধুলো ছাই পড়ে আছে সবই চিতার। এইটা হচ্ছে সাধক বামাখ্যাপার সমাধিস্থল। এইখানে সাধক বামাখ্যাপাকে সমাধি দেওয়া হয়েছিল, তার সমাধি মন্দির এইখানেই। তো অলরেডি আমরা মন্দিরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ মন্দিরের কতটা লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। আমরা দুদিন ছিলাম এখানে, তো লাইন প্রচুর পড়েছে। তো এইটা হচ্ছে মায়ের মন্দিরের সামনের গেট দিয়ে অলরেডি আমরা চলে এসেছি। এই যে এখানেই মায়ের মন্দির, মা তারা মায়ের অবস্থান। তো এইটা এখন আমরা শ্মশানের মধ্যে আছি। তো আমাদের কিছু পুজোর কাজ ছিল, তাই অলরেডি আমরা শ্মশানে চলে এসেছি। তো এখান থেকে পুজো দেওয়ার জন্য কিছু ফল কিনে নিয়েছিলাম, তো এখন সেই ফলগুলো আমরা নিচ্ছি। তারপরে যেই কাজগুলো আমাদের ছিল সেই কাজগুলো করার জন্য আমরা এই পুকুর থেকে যে যার মতো করে ঘটি করে জল তুলে নিয়েছিলাম সেই দ্বারকা নদী থেকে। এই যে আমাকে দেখতে পাচ্ছ, তো এইখানেই আমাদের সেই কাজ হবে। অনেক ব্রাহ্মণরা আছেন এখানে। তো এই ব্রাহ্মণরা সবাই আমাদের পরিচিত, মানে আমার মায়ের মামারা আছেন এখানে, মানে আমার দাদু হয়, তারাই আমাদের কাজগুলো করাবেন এই তারাপীঠের মহাশ্মশানে। তো তারাপীঠ আসলে পীঠ, যদিও বীরভূম জেলাতে 5টি সতীপীঠ রয়েছে, এই জন্য অনেকে মনে করেন তারাপীঠ একটি সতীপীঠ, কিন্তু এটা তোমাদের সবার জানা দরকার যে তারাপীঠ কোনো সতীপীঠ নয়। এই তারাপীঠ হলো একটি সিদ্ধপীঠ। মা সতীর শরীরের কোনো অংশই এখানে পড়েনি। এই স্থানে সাধক বামাখ্যাপা বহু বছর ধরে তপস্যা করে মা তারাকে নিয়ে এসেছিলেন। এখানে মা তারার সাথে সাধক বামাখ্যাপা কথা বলতেন। বামাখ্যাপা এই সিদ্ধিলাভের জন্য এই মন্দির নির্মাণ করেছিলেন বা এই মন্দির নির্মাণ হয়। তাই এটি কোনো সতীপীঠ নয়, এটি হলো সিদ্ধপীঠ। অনেকেই মনে করেন মায়ের চোখের তারা এখানে পড়েছিল, কিন্তু সেটি ভুল ধারণা, কারণ মায়ের চোখের তারা এখানে পড়েনি। সাধক বামাখ্যাপা ধ্যান করা পঞ্চমুণ্ডী আসন এখানে তারাপীঠ মন্দিরে অবস্থিত রয়েছে। আর এই মহাশ্মশানে আগুন কখনো নেবে না।
এখানে কাঠের দ্বারা একের পর এক মড়া পোড়ানো হয়। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত শুধু এই কারণেই ছুটে আসেন যে মা এখানে স্বয়ং এসেছিলেন বামাখ্যাপার তীব্র সাধনার ফলে। তাই খুব জাগ্রত এই তারাপীঠ। বর্তমানে এটি তন্ত্র সাধকদের সিদ্ধিলাভের ও তন্ত্র সাধনার একটি মহাপীঠ স্থান। তো আমরা এখন সন্ধ্যা আরতির জন্য তারাপীঠ মন্দিরে চলে এসেছি। দেখতে পাচ্ছ চারিদিকে কতটা ভিড়, আর তোমার মন্দিরের সামনে আসলে তোমার গা শিহরিত হয়ে উঠবে, মানে একটা আলাদা রকম অনুভূতি তোমার মনের মধ্যে কাজ করবে বা সৃষ্টি হবে। তো তারাপীঠ মন্দিরের আশপাশে প্রচুর দোকান আছে, যেসব দোকানগুলো আছে এখান থেকে তোমরা তোমাদের বাড়ির ঠাকুর থেকে শুরু করে সব কিছুর জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবে। তো এখানে মায়ের জন্য, তারা মায়ের জন্য চারিদিকে পদ্ম ফুলের, রজনীগন্ধা, অপরাজিতা, বেল ফুল থেকে শুরু করে সব রকম ফুলের মালা এখানে বিক্রি হচ্ছে। তোমার এখানে আসলে কিছু নিয়ে আসতে হবে না, সব কিছুই পয়সা দিলে সব কিছুই কেনা মিলে যাবে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে দোকানে এমন কিছু নেই সেটা তোমাদেরকে বলা যাবে না। এইগুলোকে প্যারা বলা হয়, এইগুলো দিয়ে অনেকে এখানে তারা মায়ের কাছে পুজো দেয়। তো তোমাদেরকে এটাকে সাধক বামাখ্যাপার সমাধিস্থলে সেই শ্মশানটা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে চারিদিক অন্ধকার, এখানে কোনো সময় আলো জ্বালানো হয় না। অল টাইম হোম যজ্ঞ অনুষ্ঠান চারিদিকে চলেই যাচ্ছে, যেদিকে তাকাবে সেদিকে রাতের অন্ধকারে হোমযজ্ঞ অনুষ্ঠান চলছে। যে যার বাড়ির এবং যে যার নিজের প্রয়োজন বা প্রবলেমগুলো এখানে মেটাচ্ছে যে যার মতো করে বসে। তো সত্যি তারা মা আছেন, তাই তাদের কথা শোনেন এবং তাই এত ভক্তের ভিড় প্রতিনিয়ত প্রতিদিন হয়েই চলেছে। তো এদিকে আমাদের এই এখন যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি, প্রচুর গরমও ছিল এখন। তো তোমাদেরকে বলেই দিলাম যে ঘর ভাড়া এক একজনের 350 টাকা করে নিয়েছে। আর স্টেশন থেকে তারাপীঠ মায়ের মন্দিরের কাছে আসতে ভাড়া হচ্ছে এক একজনাকার 40 টাকা করে। আর এই তারাপীঠের আশপাশে অনেকই জায়গা আছে ঘোরার, সেইগুলো তোমাদেরকে হয়তো বললাম যে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান আছে, একচক্র ধাম আছে, জগন্নাথ মন্দির আছে, পুরীর আদলে যে জগন্নাথ মন্দির সেই মন্দির এখানেও আছে। তো অনেক কিছুই এখানেও ঘোরার, সাইট সিন ঘোরার জায়গা আছে। তো এখানে এখন হোম যজ্ঞের অনুষ্ঠান চলছে। আর তোমরা যারাই আসো চেষ্টা করবে সকালে ট্রেন ধরে আসার, কারণ তাহলে আপনার ওই দিনটা একদমই নষ্ট হবে না।
তো এখানে এখন হোমযজ্ঞের অনুষ্ঠান চলছে, আমাদের সেই কাজকর্মগুলো চলছে, একের পর এক সেই কাজের অনুষ্ঠানের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদের দুপুর 12টা থেকে অনুষ্ঠান শুরু হয়েছিল, রাত্রি 11টা বেজে গিয়েছিল আমাদের এই হোমযজ্ঞের অনুষ্ঠান শেষ করতে। তো মায়ের মন্দির শনিবার আর মঙ্গলবার প্রচুর ভিড় হয়, মানে অতিরিক্ত ভিড় যাকে বলে, মানে এতটা ভিড় হয় তোমাদেরকে মানে কি বলবো ধারণার বাইরে। তাই তোমাদেরকে বলবো শনি মঙ্গলবার আসতে এই কারণেই বারণ করবো, কারণ তোমরা অন্য দিন আসো, কারণ যদি ভালো করে পুজো দিতে চাও শনি মঙ্গলবার এতটা লাইন পড়ে মানে ধারণার বাইরে, প্রচুর লাইন যাকে বলে। তো তারপরে আমরা পুজো দিয়েছি এই মায়ের কাছে। অলরেডি আমাদের হোমযজ্ঞের অনুষ্ঠান পর্ব একদম শেষের দিকে হয়ে এসছে। এবার আমরা যে যার মতো রুমে চলে যাব রাত্রিটুকু থেকে, আবার ভোরবেলা মায়ের মন্দিরে পুজো দিয়ে তারাপীঠ মন্দিরের আশপাশ যেই সব জায়গাগুলো আছে সেইগুলো আমরা ঘুরবো। তারপরে এখান থেকে হোমযজ্ঞের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছিল এবং এই তারাপীঠ মন্দিরের পাশেই একটা হোটেল আছে যেখানে একদম নিরামিষ খাবার পাওয়া যায়, সেখানে প্রচুর ভক্তের ভিড় নিরামিষ খাবার খাওয়ার জন্য। তো অলরেডি সেই রেস্টুরেন্টে আমরা চলে এসেছিলাম। এখানে এক একজনাকার 70 টাকা করে প্লেট নিয়েছিল, অনেক কিছুই খাবার ছিল সেই প্লেটের মধ্যে আমাদেরকে দিয়েছিল। তো তারপরে আমরা যে যার মতো আমাদের যেইখানে ঘর ভাড়া নিয়েছিলাম সেই ভবনে চলে গিয়েছিলাম, অভিনব ভবনের একদম রাস্তার ধারেই। তো আমরা ভোরবেলা স্নান টান সেরে আবার বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাব আজকে যেহেতু, তাই ভোরবেলা প্রথমে মন্দিরে মায়ের কাছে পুজো দেবো, তারপরে চলে যাব মন্দিরের আশপাশে যেসব ঘোরার জায়গাগুলো আছে সেইগুলো ঘুরতে। এই যে দেখতে পাচ্ছ আজ শনিবার, মানে চারিদিকে কতটা ভিড়, একদম পুকুরের শেষ মাথা থেকে শুধু লাইন পড়েছে। এখানে সব রকম লাইন আছে, ভিআইপি লাইন থেকে শুরু করে জেনারেল লাইন, তো অনেক রকমই লাইন আছে, যে যেভাবে পুজো দিচ্ছে মায়ের কাছে। দেখতে পাচ্ছ শনিবারটা সুন্দর করে ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে। সকলে তারা মাকে দর্শন করে নাও এবং মায়ের কাছে যে যা চাওয়ার চেয়ে নাও, কারণ মা সবার ইচ্ছা পূরণ করে মন থেকে ডাকলে মাকে। তাই আজ কয়েক হাজার হাজার ভক্তের ভিড় এই মায়ের কাছে। মায়ের কাছে একটাই চাওয়া, মা তুমি ভালো থেকো এবং তোমার সকল সন্তানদের ভালো রেখো, এটাই মায়ের কাছে চাওয়া। দেখতে পাচ্ছ মন্দিরের শনিবারের অবস্থাটা, তোমাদেরকে বললাম যে শনি মঙ্গলবার কতটা ভিড় হয়, মানে প্রচুর ভিড়। তাও আমরা মন্দিরে এখানে 4টের মধ্যে পৌঁছে গেছি। এখন গরমকাল মানে 4টে বাজা মানে পুরো সকাল। অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এরপর আমরা যেসব সাইট সিনগুলো আছে একচক্র ধাম থেকে শুরু করে সব জায়গাগুলো আমরা ঘুরছি এখন। নিত্যানন্দ প্রভুর বাড়ি, জন্মস্থান, তার সাথে সাথে জগন্নাথ মন্দির, তো এইগুলো সব আমরা ঘুরছি। সকলে ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাইও।